নারী সত্তার নানান টানাপোড়েনের গল্প নিয়ে শী কালেকটিভের উদ্যোগে পেন্টিংস ও ফটোগ্রাফি প্রদর্শনী লিমিনাল। কলকাতার একাডেমী অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে শী কালেকটিভের উদ্যোগে শুরু হয়েছে লিমিনাল স্পেসেস। নারী সত্তার নানান টানাপোড়েনের গল্প পেন্টিংসের মধ্যে oil paint, pen work, photography, graphics, mix media, sculpture ইত্যাদি শিল্পের বিভিন্ন মিডিয়ামের মাধ্যমে তাদের সাম্প্রতিক কাজ তুলে ধরেছেন চোদ্দ জন নবীন ও প্রবীণ মহিলা শিল্পী। আজকের সমাজ যে নারী স্বাধীনতার কথা বলে তা আদৌ কতটা সত্যি তা একজন নারী জানে। সেই বয়ঃসন্ধির কাল থেকে যে স্বাধীন নারী সত্তার জন্ম হয় তাকে আজকের সমাজ আদতে কতটা স্বীকার করে সে চিত্রই ফুটে উঠেছে শী কালেকটিভের প্রতিটি শিল্পীর কাজের মাধ্যমে। শিল্পীদের প্রতিটি কাজ তাদের অভিজ্ঞতার পরিচয় বহন করে। একজন নারীর অফুরন্ত প্রাণশক্তি যেখানে পুরুষের অহংকার হতে পারত, তার বদলে নারীর ওপর অত্যাচার, নির্যাতন পৌরুষত্বের অহংকার হয়ে রয়ে গেছে। আর ক্লিষ্ট কঙ্কালেশ্বর সত্তা বন্দী হয়েছে চার দেওয়ালের অন্দরে। কিন্তু নারী যখন একজন শিল্পী হয়ে ওঠে তাকে কখনোই চার দেওয়ালের অন্দরে বন্দি রাখা যায় না। শিল্পের কোনো লিঙ্গভেদ হয় না, সে কথাই যেন সোচ্চারভাবে ফুটে উঠেছে লিমিনালের মাধ্যমে। যে নারী ভালোবাসে, যে নারী একজন প্রেমিকা, জন্ম দেয়নি, নিজের শরীর মন প্রাণ দিয়ে সমাজকে আগলে রাখে, সে নারীকে সমাজ আসলে কতটা গুরুত্ব দেয় সে প্রশ্নই দর্শকদের সামনে রেখেছে লিমিনাল। উপস্থিত দর্শকদের মধ্যে শিল্পী, সমাজকর্মী, লেখিকা এবং গভর্নমেন্ট আর্ট কলেজের প্রাক্তন প্রধান অধ্যাপিকা দীপালি ভট্টাচার্য দেশের সময়কে জানালেন, চোদ্দ জন মেয়ে এক জায়গায় হয়ে একটি শিল্প প্রদর্শনী করছে, এর থেকে ভালো বিষয় আর কিছুই হতে পারে না। শিল্প সাহিত্য সব জায়গাতেই মেয়েদের চিরকালই আলাদাভাবে দেখা হয়েছে। লিঙ্গ বৈষম্যের ভাবনা থেকে সমাজ আজও বেরোতে পারেনি। সে জায়গায় দাঁড়িয়ে এই চোদ্দ জন মহিলা শিল্পী সংঘবদ্ধভাবে এই জাতীয় শক্তিশালী কাজ করেছে তা এক কথায় অনবদ্য। আর তারা যদি ধারাবাহিকভাবে এই কাজ করে যায় তাহলে অবশ্যই ভবিষ্যতে এই দল একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে। শিল্পী অনিতা ভট্টাচার্যের সাদা কালোয় কাজ গ্র্যান্ড মাদার্স কম্বো এর মাধ্যমে শিল্পী খুঁজে পেয়েছেন নারীর জীবনের এক সত্তা, যেখানে মহিলাদের মাথার চিরুনিতে জড়িয়ে থাকা চুলের মধ্যে রয়েছে অনেক গল্প এবং সেটিকে শিল্পী তার কাজের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। শিল্পী চন্দ্রিমা ভট্টাচার্যের ইঙ্ক অ্যান্ড পেপারের মাধ্যমে উঠে এসেছে মোনালিসা, নারীর নির্যাতন, নারী দেহের প্রতি সমাজের তির্যক দৃষ্টিভঙ্গির গল্প।
শিল্পী ঈশিতা অধিকারীর কাজ লাইফ ইন বিটুইন পরিবেশের কথা বলে। কংক্রিটের মধ্যে মানুষ এবং সবুজ প্রকৃতি উভয়ের অস্তিত্বের জানান দেয়। যেখানে কংক্রিটের জঙ্গলে আবদ্ধ মানব জীবন, কিন্তু সেখানেও রয়েছে সবুজ প্রকৃতি। সবুজকে ছাড়া প্রাণী জগৎ বাঁচে না। ফটোগ্রাফি, গ্রাফিক্স এবং পেন্টিংয়ের মাধ্যমে শিল্পী তার কাজকে তুলে ধরেছেন। প্রায় সাত দিন ব্যাপী প্রদর্শনীটি চলবে আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত।
আমি খুব প্লেজেন্টলি সারপ্রাইজ। আমি বাইরে অভয়া মঞ্চতে ছবি আঁকছিলাম, আমি শুনলাম মেয়েদের এক্সিবিশন হচ্ছে, চোদ্দ জন মেয়ে এক জায়গায় হয়ে এই এক্সিবিশন করছে। সেটা দেখে আমার থেকে বেশি আনন্দ বোধহয় কারোরই হতে পারে না, কারণ আমি চাই যে মেয়েরা যত সংঘবদ্ধ হবে, সমস্ত শিল্প জগৎ থেকে আরম্ভ করে কবি সাহিত্য জগৎ সব জায়গায় মেয়েদেরকে অনেক সময়, মানে আমার ক্ষেত্রেও আমি দেখেছি যখন বড় হচ্ছি ওদের মতো কম বয়স, তখন দেখেছি ও আচ্ছা দীপালি ভালো ছবি আঁকে মেয়েদের মধ্যে, এই কথাটা বলে দেওয়া হতো। তো ওরা যদি এক জায়গা হয়ে এই চোদ্দো জন এইরকম পাওয়ারফুল কাজ দেখায় বছরের পর বছর, আমার ধারণা ওদের একটা দারুণ জায়গা হবে। এবং একজন মহিলা শিল্পী হিসেবে, একজন শিক্ষক হিসেবে আমি চাই সবসময় ওদের পাশে থাকবো। ওদের কাজগুলো খুব ভালো হয়েছে, তবে জায়গাটা একটু সংকুলান নয়, ওরা সেটা হয়তো অর্থনৈতিক কারণে বড় জায়গা নিতে পারেনি। এর পরের বছর আশা করবো একটা বড় জায়গায় ওরা এক্সিবিশন দেখাবে, করবে। এবং বললাম তো আমার দিক থেকে যেটুকু সহায়তা আমি সবসময় ওদের পাশে থাকবো।
আমি চন্দ্রিমা ভট্টাচার্য, আর আমি ড্রয়িং করি। আমি গত তিরিশ বছরের ওপর আমি কাজ করছি। আর আমি প্রথম থেকে আমি মানে পেন্টিং নিয়ে পড়াশোনা করিনি, আমি পটারি ছিল, আর্ট হিস্ট্রি ছিল, কিন্তু আমি এখন ড্রয়িং করি। ড্রয়িং করার একটা প্রথম কারণ ছিল এটা যে জায়গার অভাবের জন্য ড্রয়িং দিয়ে শুরু করেছিলাম। আর আমি দেখলাম যে আমার ড্রয়িং করতে ভালো লাগে, খুব মানে সূক্ষ্মভাবে কাজ করতে আমার খুব ভালো লাগে। আর এই যে সিরিজটা, এটা আমি একটা সিরিজ হিসেবেই করেছি। মোনালিসার মুখটা আমি চেষ্টা করেছি নকল করবার, তো একটার পর একটা করেছি, মনে হচ্ছিল না যে কোনোটাই সেরকম হচ্ছে। তো মুখটা করে তারপরে শরীরটা যেরমভাবে ইয়ে করে একটা একটা কমেন্টারি আছে, আমার সোশ্যাল কমেন্টারি আছে। এটা যেরকম আমি অভয়ার ইয়ে নিয়ে করেছিলাম কাজটা, যে মেয়েরা পাপেটের মতন ইয়ে খেলা করে লোকে, আর এটা হচ্ছে মেয়েদের ওজন নিয়ে একটা কমেন্টারি, সেরকম আর কি। আমার মিডিয়াম হচ্ছে ইঙ্ক, বিভিন্ন ধরনের ইঙ্ক অন পেপার।
আমি অনিতা ভট্টাচার্য। আমি স্কাল্পচার, বেসিক্যালি আমি স্কাল্পটার, কিন্তু এখন কিছুদিন আমি স্কাল্পচার বন্ধ রেখে আমার প্রচণ্ড প্রবণতা হয়েছে কালো সাদায় ছবি আঁকার। তো এখানে যা ছবিগুলো রয়েছে ড্রয়িং বেসড, এগুলো সম্প্রতি আমার কাজ। তো আমি নিজে ভীষণ ভালোবাসি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে। আর এই কাজগুলোর এখানে যেমন এই কাজগুলোতে হ্যাঁ হ্যাঁ এই কাজগুলোতে যেমন আমার মনে হয়েছে যে ওমেন ডমিনেট করছে, যেটা আমাদের হোল কনসেপ্টের মধ্যেও আছে এবং বিশেষ করে আমার কাজের মধ্যেও আছে যে কোথাও একটা মহিলাদের অনেক আমি প্রাধান্য দিই এবং আমি নিজে মেয়ে হিসেবেও আমি অনেক বেশি প্রাধান্য দিই বিষয়টার উপর।
একটু জোরে, একটু জোরে, একটু জোরে।
তো এখানে সেই সেই কাজের কিছু নমুনা রয়েছে। পাশে আমার যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি এখানে যদি দেখাতে পারেন, পাশে যে কাজগুলো রয়েছে সেগুলো আমি নাম দিয়েছি যে গ্র্যান্ডমাদার্স হোম, অর্থাৎ মা ঠাকুমার চুরি চিরুনি, যেটা আমার ফ্যামিলি থেকেও হতে পারে, ফ্যামিলির বাইরেও হতে পারে। যে আমার মনে হয়েছে যে এই যে চিরুনি, এই যে চিরুনিতে তাদের চুল আঁচড়ানো এবং সারাদিন যাপনের পর সেই চিরুনিটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে। বিশেষ করে শুধু চিরুনি না, চিরুনির সঙ্গে জড়িয়ে থাকা চুল, এবং সেটা আমার মনে হয়েছে যে এই যে দেখা, তারা তার নিজেও যে নিজের চির চুল আঁচড়ে নিজেকে দেখা, এই অবসরটাকেও আমার মনে হয়েছে যে আমার আমাকে ভীষণ টেনেছে। তো আমার ছবির বিষয় হয়ে উঠছে এই ধরনের এলিমেন্টস।
আমি ঈশিতা অধিকারী। আমরা শী কালেকটিভ দল, একটি মহিলা শিল্পীদের দল। যদিও শিল্পীতে মহিলা পুরুষ আলাদাভাবে তো ব্যাখ্যা করা হয় না, শিল্পী শিল্পী, কিন্তু তাও আমরা চোদ্দো জন মহিলা মিলেই এই মহিলা শিল্পীদের দল তৈরি করেছি। বিভিন্ন রকমের টানা পড়েন, আরও অনেক দল আমাদের কলকাতায় আছে যেখানে পুরুষতান্ত্রিক দলও বলা যায়, সেটাও আমি বলবো না, সেটাও হয়তো কোট আনকোট বলে ফেলছি। সবাই খুব প্রসিদ্ধ দল, কিন্তু আলাদা করে মহিলাদের দল খুব কম আছে আমাদের কলকাতায় এবং যদি ভারতবর্ষে বলা হয় ভারতবর্ষেও। আমরা চোদ্দো জন মহিলা একসাথে হয়ে এই শী কালেকটিভের দল তৈরি করেছি এই জায়গাটাকে ধরার জন্যই, যে আমরাও পারি এক হয়ে নিজেদের যে কথাগুলোকে একসাথে বলতে।
অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।